পুলিশ আমার উপরে লাঠি চার্জ করছে, আমি ওখানে পড়ে গেছি, আমি হাতে ব্যথা পাইছি, এটাকে আমার ব্যথা করতেছে এখনো। ওই জায়গায় আমাকে ফালাই দিতে, আমি বসেছিলাম, আমাকে লাঠি দিয়ে পিটে, তারপরে এমনি করে আমি একবার সবাইকে ধাক্কা দিতেছিলাম, আমি রাস্তায় পড়ে গেছি, ওখান থেকে বাইরে তুলে আনছে। একটা আপু মরে যাওয়ার অবস্থা গেছে, ওকে সিএনজিতে করে নিয়ে গেছে মাত্র। আমাদের কি অপরাধ?
আপনাদের একজন 6 মাসের প্রেগনেন্ট আপুকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আপুটা সিএনজিতে করে নিয়ে গেছে, ওর মুখে ফেনা বাইরে গেছে। আমাদের কি অপরাধ? আমরা তো শিক্ষা পাইছি, আমাদের মেডিকেল শেষ, সব কিছু শেষ। আমরা নিয়োগপত্র পাওয়ার আগের দিন আমাদের কি অবস্থা করছে? আমাদের কি দোষ ভাই? আমরা কি অপরাধ করছি?
একটা রায় হয়েছে, এটা তোমরা আপিল করো। আমার পক্ষ থেকে যে জিনিসটা আমি বারবার বলছি, তোমাদের পক্ষ থেকে যে কাগজপত্র পাইছি এটা আমি পৌঁছা দেবো। 2 নম্বর হচ্ছে আগামী রবিবারে সকাল 10টায় তোমরা আসবা, মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয়ে আমি পাঠিয়ে দিব।
আমি নিচে অনেকজনের কথা।
এলাকা, এখানে কোনো মিছিল মিটিং এটা কোনো কিছুই হয় না। তোমরা এই যে আজকে এরপরে দাবি দাওয়া নিয়ে আসছো, কয়েকজন বোন আমার কাছে এখানে আসছিল, তাদের কথা আমি বুঝছি যে তোমাদেরও আসলে কিছু করার নাই। তোমরা চাকরি গতকালকে এই রায়টা হওয়ার পরে তোমরাও আসলে খুবই বিপদে পড়ে গেছো, তোমরাও দিশেহারা হয়েছো, এটা আমরা বুঝছি। তো ওই জন্য আমি একটা জিনিস বললাম যে তোমরা একটা কাজ করো, প্রত্যেকটা জিনিসেরই তো একটা সলিউশন আছে, সমাধান আছে, সমাধানের পথে চেষ্টা করে যাব, আমিও চেষ্টা করব, তোমরাও করবা, সবাই মিলে যদি চেষ্টা করে যদি কাজ হয় তো ভালো। এর জন্য আমাদের কয়েকটা পথ খোলা আছে। একটা হচ্ছে তোমাদের কিছু জিনিসপত্র ছিল যেগুলো আমাকে দিছো, এটা আমি এসএসএফ এর যে আছে তার সাথে কথা বলেছি, এই যে মেজর তারিক ভাই আছে এখানে, তো ওনার সাথে কথা বলেছি, আমরা দুজন মিলে এটা পৌঁছা দিব। 2 নম্বর হচ্ছে তোমরা যেন নিজে গিয়ে কথা বলতে পারো, এইখানে এই যমুনা রেসিডেন্সে কথা বলার কোনো সুযোগ নাই। তোমরা জানো গতকালকে যারা এই যে জুলাই আগস্টে নিহত হয়েছিলেন, যারা শহীদ হয়েছিলেন, তাদের পরিবার পরিজন আসছিল, তারাও কিন্তু এখানে আসতে পারে নাই। ওদেরকে ডেট দেওয়া হয়েছে, পরবর্তীতে জানানো হয়েছে যে তাদের সাথে রবিবারে কথা বলবে। তোমাদের এইটা আমি একটা কাজ করতে পারি, আমি অলরেডি কথা বলেছি, আমি এখানে সর্বাত্মক চেষ্টা করব আগামী রবিবারে তোমাদের যদি প্রতিনিধি 5 থেকে 6 জন।
এখানে আসার
আচ্ছা আমি একটু কথা বলি, আন্দোলনকারী যারা আছো তোমরা এখানে আসছো, আসলে তোমাদের মনে হয় যেহেতু ঘটনা ছিল গতকালকে একটা রায় হয়েছে, সে রায়টা তোমাদের এগেনস্টে গেছে, অনেকেরই মাথা এখন শোনো ভাই, এই যে এইভাবে ধরতে হবে। আচ্ছা তোমাদের অনেকেরই মাথা হয়তো একটু আসলে গোলমাল হয়ে গেছে, যে চাকরি হারালে যেটা হয় যে তোমরা অনেকে হয়তো
এ ভাই মোবাইল একটু নিচে নামান।
ফাটা ফেলছে, এটা একটু জাস্ট একটু বলবে কোথায় লাগাবো কথাটা যাতে বোঝা যায়।
এটা হলো লাগায় নেন তাহলে, দেন আমি লাগাই দিই।
এই সাইডে আসেন, এইখানে আসেন।
আমি
আমি একটু কথা বলে শোনো। আরে ভাই, একটু কথা বলতে দাও না কেন? আজকে তো শুক্রবার, এখানে যমুনা রেসিডেন্সি যাওয়ার কোনো সুযোগ নাই, আমি বলে দিলাম। এখন এখানে তুমি যদি যাও, এরকম বহু আন্দোলনকারী আসবে যারা এখানে চলে আসবে, এইটা ওরা করতে চায় না।
ভাই ধরেন না একটু। হ্যাঁ ভাই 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 অবশ্যই এটা তুললেন, এটা কারো লাগবে, এটা তুললেন, তাহলে ওনাকে দেন। আপু আপু
তারপরও
আপনাদের দাবি এবং মানে কি থেকে কি সবকিছু।
কেন করবে আপনারা বলো? তুমি মামলা খাওয়ার মতো সব কাজ করছো। এখন হচ্ছে যাদের ধরছি এরা তো আছে, এখন।
এই আপু একটু সরেন।
আমরা আছি ভাই, আপনার জন্য আমরা আছি।
সুস্থ যাব আমরা মানববন্ধন করছি, শান্তিপূর্ণ মানববন্ধন। আমাদের অধিদপ্তর কথা দিচ্ছে যে তোমাদের চাকরি থাকবে, ৬৫৩১ জনের সবার চাকরি থাকবে, তোমরা শান্তি মতো ঘরে যাও, তোমরা আমাদের সদস্য। তাহলে কেন রায় বাতিল করলো? কেন আজকে মা বোনের ইজ্জত নিয়ে খেলা হচ্ছে? প্রতিটা মা বোনকে বিদায় দিচ্ছে। ওরা কি বাড়ি ফিরবে না? কিভাবে বাড়ি ফিরবে? ওরা কি কাপড় নিয়ে আসছে নাকি? আমার মা বোন যদি কেউ আত্মহত্যা করে, ড্রাইভার কে নিবে? ড্রাইভার কে নিবে? ড্রাইভার কে নিবে? ড্রাইভার।